এই মুহূর্তের সবথেকে বড় খবর, তপ্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। বৈশাখের মাঝে এসেও কালবৈশাখী তো দূরের কথা, সামান্য বৃষ্টিরও দেখা মেলেনি। দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের ওপরে থাকছে। কোথাও কোথাও আবার এই তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াসও পার করেছে। ওদিকে তাপপ্রবাহের তাণ্ডব তো রয়েছেই। তবে এবার সামান্য কিছুটা হলেও মিলবে স্বস্তি। এদিন কোনো আশার খবর জানাতে না পারলেও চলতি সপ্তাহেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় চলবে বৃষ্টি আর কেমন থাকবে আজও আগামী কয়েকদিনের আবহাওয়া, কোথায় রয়েছে লাল সতর্কতা, কি বলছেন বিশেষজ্ঞরা, জেনে নিন বিস্তারিত। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, চলতি সপ্তাহেই ভিজতে পারে দক্ষিণবঙ্গ। অর্থাৎ বৃষ্টির জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হবে না বঙ্গবাসীকে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সব ঠিক থাকলে আগামী রবিবার থেকেই বৃষ্টিপাত শুরু হতে পারে দক্ষিণবঙ্গে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা দক্ষিণ দিকে আসবে, যার প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হওয়ার পূর্বাভাস থাকছে। আজ থেকে আগামী 4 মে পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তবে আজ দক্ষিণবঙ্গের 6 জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে। লাল সতর্কতা থাকবে 2 মেদিনীপুর, 2 বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূম জেলায়। তবে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত গরম আর বাড়বে না বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। বরং আগামী 2 মে থেকে তাপপ্রবাহের তীব্রতা কিছুটা কমতে শুরু করবে সমগ্র রাজ্যে। চলতি সপ্তাহে বৃষ্টির জেরে নামতে পারে তাপমাত্রা, কমবে লুয়ের প্রভাবও। ওদিকে আজও উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। আলিপুরদুয়ার এবং কোচবিহারেও হালকা বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা সহ কোচবিহার জেলায় হালকা গরম থাকলেও আগামী শুক্রবার থেকে এইসব জেলাগুলিতে কোনো তাপপ্রবাহের সতর্কবার্তা আর থাকবে না। আজকের পর আগামী বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে উত্তরবঙ্গে। মূলত পাহাড়ি অঞ্চলগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির জেরেই উত্তরবঙ্গের তাপমাত্রা আগামী কয়েকদিনে কিছুটা আরও কমতে চলেছে। এবার চলুন আমরা জেনে নেই আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে কি কি সতর্কবার্তা জারি করা হয়েছে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুকনো থাকবে। তাপপ্রবাহের পূর্বাভাসে বলা হয়েছে, যশোর ও রাজশাহী জেলাসমূহের ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, নওগাঁ, পাবনা ও নীলফামারী জেলাসহ খুলনা বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে।
ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবন জেলাসহ ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগের অবশিষ্টাংশ এবং বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে আর রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজমান থাকবে সমগ্র দেশ জুড়ে।